আর মাত্র কয়েক ঘন্টা বাকি, এরপরই প্রকাশিত হবে 2025 সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট। তো সবার আগে কিভাবে আপনি মোবাইল ফোন দিয়ে আপনি আপনার রেজাল্ট দেখতে পারবেন, তাও আবার ফুল মার্কশিট এবং নাম্বারপত্র সহ সবার আগে আপনি কিভাবে এইচএসসি পরীক্ষার রেজাল্ট জানবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব, এবং 16 তারিখে কয়টা বাজে রেজাল্ট দিবে সেই এক্সাক্ট সময়টা আপনাদেরকে এই ভিডিওতেই বলে দিব। শুধু এই একটি মাত্র ওয়েবসাইটেই ফুল মার্কশিট সহ রেজাল্ট দেখা যায়, এছাড়া কিন্তু আর কোনো ওয়েবসাইট নেই ফুল মার্কশিট সহ রেজাল্ট দেখার। তো আপনার রেজাল্টটি দেখার জন্য এখান থেকে আপনারা eboardresult.com এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। তো আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। দেন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা সরাসরি ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। তো এখান থেকে আপনারা যদি চান বাংলায় করতে, তাহলে এখান থেকে বাংলায় দেখুন এই অপশনটিতে ক্লিক করে এখানটা থেকে আপনারা বাংলা করে নিতে পারবেন। তো প্রথমে এখান থেকে আমাদের বোর্ডের নাম দিতে হবে, তো আমি ঢাকা বোর্ড সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে নেম অফ এক্সামিনেশন এর উপর ক্লিক করে এইচএসসি আলিম এই অপশনটি সিলেক্ট করে দিব। দেন এখান থেকে আমরা সাল সিলেক্ট করে দিব 2025। তারপর একদম নিচে এখানটাতে দেখতে পারবেন টাইপ অফ রেজাল্ট, এই অপশনটিতে ক্লিক করে এখানে সবার প্রথমে যে অপশনটি থাকবে ইন্ডিভিজুয়াল এন্ড ডিটেইলড রেজাল্ট, এই অপশনটি আমরা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে ফার্স্টের রোল নাম্বার এবং আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি এখান থেকে আমরা দিয়ে দিব। দেন এগুলো সবকিছু দেওয়ার পর এখানটাতে এই ছবির মধ্যে যেই নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলোকে এই কর্নারে যে ছোট্ট বক্সটি থাকবে সেই ছোট্ট বক্সে টাইপিং করে দিয়ে দিব। তারপর এগুলো সবকিছু সঠিকভাবে দেওয়ার পর এখন নিচে এখানে দেখতে পারবেন ভিউ রেজাল্ট একটি অপশন। তো ভিউ রেজাল্টে ক্লিক করার পূর্বে আমি সকলের জন্য দোয়া করি, যারা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন এবং আমার ভিডিওটি দেখছেন, আমি তাদের সকলের জন্য দোয়া করি ইনশাল্লাহ আপনারা সকলেই যেন ভালো রেজাল্ট পেয়ে এইচএসসি পরীক্ষাতে পাশ করতে পারেন, আপনাদের সকলের জন্য দোয়া করি। তো আপনারা যদি মুসলিম ধর্মের হয়ে থাকেন ইনশাল্লাহ অবশ্যই রেজাল্ট চেক করার আগে আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করে তারপর এখান থেকে আমরা ভিউ রেজাল্টের উপর ক্লিক করে দিব। দেন ভিউ রেজাল্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। তো এইখানটাতে মূলত আপাতত ফুল মার্কশিট যেটা কত নাম্বার পেয়েছেন কোন কোন সাবজেক্টে সেটাই এখানে বাংলাদেশ এডুকেশনাল বোর্ড বর্তমানে এটা বন্ধ করে রেখেছে, বাট পরবর্তী সময়ে আশা করি এটা তারা চালু করে দিবে। তখন এই গ্রেড অপশনের পাশে আপনারা আপনাদের ফুল মার্কশিটটি দেখতে পারবেন। তো এখন আসি 16 তারিখ কয়টা বাজে আপনাদের রেজাল্ট দিবে। তো আমি যতটুকু খবর পেয়েছি 11টা থেকে 11:30 অথবা 12টা এর আশেপাশেই 2025-এর এইচএসসির রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের জন্য আবারও আবারও দোয়া করি ইনশাল্লাহ আমার প্রতিটা ভাই বোন আপনারা যেন ভালো রেজাল্ট করে এইচএসসিতে পাশ করতে পারেন, সেটাই আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।